এনে ধর ও মা, ওর খাই দাও, খাই দাও, ও চলে যাবে, শিখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ ডিম দিয়েছে। এদিকে বাবা দেখছি আবার কাট কাট কেটে যাচ্ছি, কারণ গাড়ি ঘোড়া চলছে বলে। তো ওই জন্য মানুকে বললাম চলো আগে এই ভিতর রাস্তা পর্যন্ত আমরা একটু হেঁটে যাই, তারপর সাইকেল। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। তো আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে, সবই মুখ ধুলাম আর কি, এখনও ঘরে যাইনি। 6টা 7 বাজে এখন। তো দেখি, আমার তো এখান থেকে কাকুদের বাড়ি যেতে লাগে আধ ঘন্টা, তো ওই 6টা 20-তে দেখি বার হবো। আর মানুকে এখনও তোলা হয়নি আজকে, ওকেও দেখি তুলবো। আর বাবার না সে কালকে রাতে যেহেতু বলছিলাম না জ্বর এসছে, তো একটু জ্বর কমেছিল, তো কাজে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল। মা বারণ করলো যাওয়ার দরকার নেই, ওই জন্য মারও আজকে আর ভোরে উঠে রান্নার চাপ ছিল না, কিন্তু ভাই রান্নাটাই এখন করছে। তো যাই হোক চলো, আজকে আবার কুয়াশা নেই, কিন্তু তোমার মানে ঠান্ডা আছে, মানে একটু হাওয়া আছে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ। তো এটা এখন স্নান করবে এই ঠান্ডার মধ্যে, বাপ রে বাপ, আমারই তো কি ঠান্ডা লাগছে। এদিকে হচ্ছে রান্না। এটা কি মা? বাবা কি ঝাল দিয়েছে না জানি, নাকে চোখে মুখে ঝাল চলে এসেছে। তো এদিকে মা এখন এই যে ভাইয়ের ভাতের কৌটো গুছিয়ে দিচ্ছে। মানুকে তুললাম, মানু এখন ব্রাশ করবে। সেই যত তাড়াতাড়ি উঠি না কেন সেই টাইম একদম কাটাই কাটাই। তো এদিকে ছোট ভাই খাবে ছাতু, ঠান্ডা জলে ছাতু, একদম পাতলা, কি করে খাস?
দেবেন।
কেউ দেনি কেনা পেন ওটা। ও মানুষ দাও মা, গরম জল দাও মা, ওটা মুখ ধুয়ে নি।
না।
ও মা আসলাম, মা আসলাম, ছেলের আজকে তো দিয়ে আসো। তো এদিকে পুরো নাক ঢেকে নিয়েছি, কারণ ঠান্ডা লাগানো যাবে না, তাহলে আমার আরও 10 দিন বসে থাকতে হবে। আর এদিকে মানুষ এখনো সময় লাগবে খাচ্ছে, তার জন্য মা বললো থাক আমি দিয়ে আসবো। তো যাক চলো দেখি বার হই এবারে। তোরা কোন কলেজে আছিস? টাকি কলেজ? এই চল একসাথে আমিও যাবো, ওই পাশেই। তার কই তোরা দুজন? হ্যাঁ, তা আমাদের পুজোরানি কলেজে যাচ্ছে সকাল সকাল। তোদের কি সকালে? ও তা ভালো। তো যাক, আমি একা একা যাচ্ছিলাম, তোদের সঙ্গে দেখা হয়ে গেল।
তো এদিকে আমরা করছি তাড়াতাড়ি, আর এদিকে এই যে গেট পড়েছে, এই যে আমাদের পুজো রানী কলেজ যাচ্ছে ফার্স্ট টাইম। তো যাই হোক, আবার এখানে প্রায় 10 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, কোনো ট্রেন যাবে, গাড়ি ফাঁকা হবে তারপরে। তো এদিকে এই যে কাজ বাজ হয়ে গেছে, তো এখন যাচ্ছি বাড়ি। আজকে একটু বেশ ভালোই রোদ্দুর উঠেছে, কিন্তু এ হয়েছে তোমার ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে বেশ। তো এদিকে আমি বাড়ি আসলাম, তোমার কটা বাজে এখন দেখি, 1টা বাজে। তো দেখি মানুর স্কুলে যাই, ওখান থেকে দুটো ভাত নিয়ে ওকে খাইয়ে দিই। মা তো এখন সবে ভাতটা হলো, তো দেখি খাইয়ে নিয়ে দেখি, খাইয়ে দিয়ে আবার দেখি বাড়ি আসবো। মা বলছিল যে, মা বলছিল তুমি যাও আমি রান্না করছি। তো মা করছে করুক, তাহলে আমি যাই একেবারে, যখন জামা কাপড় সেই যখন ছাড়িনি তাহলে একেবারে স্কুলে ঘুরে আসি, আর একটু স্যারদের সঙ্গে একটু কথা মানে জিজ্ঞাসা করবো কেমন পড়াশোনা করছে না করছে। তারপরে ওই স্কুলে একটু আলাদা সিস্টেম ছিল, এখানে একটু আলাদা, আমি একটু মানে বুঝতে পারছি না কোন SMS-এ কোন পড়াগুলো করাবো না করাবো, তো একেবারে শুনে আসতে পারবো না, আমার একটু স্কুলে যাওয়াটা দরকার আর কি। তো দেখি যাই। এনে ধর, ও মা, ওর খাইয়ে দাও, খাইয়ে দাও, ও চলে যাবে, শিখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ ডিম দিয়েছে। এদিকে বাবা দেখছি আবার কাট কাটছে, শরীরটা একটু সুস্থ হয়েছে, এক সেকেন্ডও বসে না। আর এদিকে রাতে জ্বর থেকে উঠতে পারছে না এখন, দেখো কাট কাটছে আবার। তো এদিকে দেখো আমি একটা থালা নিলাম, আর মানু এদিকে ভাত খাচ্ছে। মানু তো খেয়েই আবার স্কুলে যাবে, তো ভাবলাম মানুষ যে ভাত দিয়েছে গরম গরম ভাত আমি একটু নিয়ে নিই, হয়ে যায় আমার হয়ে যাবে। তো খেয়ে একেবারে মানুকে দিয়ে এসে তাই আমি স্নান করবো দেখি। বাবা তাই অনেকটা ভাত মানু। তো এদিকে মানু দেখো কত কাজের ছেলে, দেখো মানু স্কুল যাওয়া কিন্তু, তুমি রাখো, তুমি রাখো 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 রাখো। ও তরকারি দিয়ে দিল আবার। আর এদিকে এগুলো কি মা, সিলভার কাপ মাছ? মাথা খাবো কখন? অঙ্কুর দেরি করিস না, খা। তো এটা আলু দিয়ে করেছে, তো মাছের ঝোল আলুর ঝোল সব ঝোল একসাথে হয়ে যাক, আর কি করা যাবে,
শুধু ঝোল ঝোল,
শুধু ঝোল ঝোল। তো মা এদিকে এখন বসেছে, এই যে সব বিস্কুট, একটু মুড়ি, ম্যাগি, এই সব, হ্যাঁ ম্যাগি চাউমিন একটু বেশি করে আনা হয়েছে, তো সেসবগুলো একটু গুছিয়ে গুছিয়ে রাখছে। এটা লম্বা করে রাখো দেখি, লম্বা করে রাখো, লম্বা করে রাখলে কিন্তু হয়ে যেত, হয় না? এদিকে আবার আজান দিচ্ছে, কটা বাজে এখন? 3:39। আর এদিকে আছে সবজি তো আছে গাজর, বিট, ছিম, আর এদিকে আছে লাল শাক, ধনে পাতা, পালং শাক, এইসব আছে। আর আজকে দেখো আমি এই স্নান করার আগে না এই যে তোমার এই মশলার কৌটোগুলো পরিষ্কার করে দিয়েছি সুন্দর করে।
তো মানুকেই খুঁজতে যাচ্ছিলাম, তো দেখছি মানুই চলে আসলো। ও এমনি হয়তো কুকুর টুকুর গেছে। আচ্ছা তুমি এসো, হাত পা ধুয়ে নাও শিগগির, দেরি হয়ে গেছে বাবা, শিগগির এসো।
আমার সাইকেল চালাতে চালাতে।
আচ্ছা আমি সবে তোমার ডাকতে আসছিলাম আর তুমিও চলে এসছো। তা নাও ঝটপট করে হাত পা ধো, আগে হাত পা ধুয়ে মোজা পরো। হ্যাঁ আগে হাত পা ধো এসো, ওই জুতোটা পরেই পা ধো। তো এদিকে সকাল থেকে তো আমার আর শান্তি নেই। মানুকে যে আর কি পড়াতে আসে বিকালে, তো তোমার তার শরীরটা খারাপ করেছে, তো ওই জন্য যাব হাসনাবাদে, মানে আমাদের ওই বাড়িতে। ওই বাড়িতে আসবে, মানে যেহেতু অনেকটা রাস্তা থেকে আসে তো টাকের দিক দিয়ে আসে, তো ওই জন্য তোমার হাফ হাফ একটু সুবিধা হয়। তো আমাকে বললো এই কটা দিন ঠান্ডা পড়ছে, তো আমার শরীরটা একটু খারাপ করেছে, তাহলে তুমি একটু হাসনাবাদে এসো এই বাড়িতে মানুকে নিয়ে, আর তোমার আমিও ওখানে আসি। এবার আমার এমনি তো দরকার আজকে ছিল বলতে সমিতির ওই ব্যাপারটা মিটাবো, প্রত্যেক মাসে তো সমিতির ব্যাপারটা মিটাতে হয়। তো সেখানে বললাম যে হ্যাঁ তাই, তাহলে তাই করো, তাহলে নিয়ে যাচ্ছি মানুকে। তো কটা দিন হয়তো একটু মানুকে নিয়ে যেতে হবে, তো ওই জন্য মানু এসেই স্কুল থেকে এসে একটু খেলছিল, তো ওকে ডাকতে বেরোবো আর দেখি মানু বাড়িয়ে ঢুকলো। আর টাইমের একদম নির্দিষ্ট টাইম আছে, আমি বললাম যে এই টাইমে তুমি বাড়ি ঢুকো মানু, গুছিয়ে নাও, আবার যেতে হবে তো। আর এই প্রথমবার আর কি আমাদের ওই বাড়িতে যাচ্ছে, চেনে না, তো ওই জন্য একটু আগে থেকে না বেরোলে হয় না। আর এদিকে বাজে এখন 4:28, তো মানুকে রেডি হতে আর 10 মিনিট লাগবে, তারপর বেরিয়ে যাবো। তো চলো মানুকে দেখি রেডি করিনি। তো এদিকে এই যে আমরা বার হলাম, এই যে দেখো গ্রুপের ব্যাগ, আমার ব্যাগ, মানুর ব্যাগ, আর এদিকে মানু যাবে সাইকেল নিয়ে। শোনো আমি কি বলি শোনো, আমার সাইড দিয়ে যাওয়া, আমি যেদিক দিয়ে বলবো সেদিকে, নাহলে কিন্তু আমি সাইকেল নিয়ে যেতে দেবো না, ঠিক আছে? চলো। ও সাইকেল নিয়ে যাবে, ও সাইকেল ওর বাবা ঠিক করে দিচ্ছে, অনেকদিন পড়েছিল তো ঠিক করে নিয়ে এসছে। ও এমনি সাইকেল চালিয়ে যেতে পারে, অসুবিধা নেই, কিন্তু তাও কিন্তু শুনবে না। এখন কদিন একটু প্রথম প্রথম না একটা না চালানোর জন্য খুব বায়না করবে। আমি যাবো তো, আমার সাইডে থাকবে, অসুবিধা নেই। ও তাই তো চলো, তো চলো চললাম আমরা। তোমার সাইকেলে ব্রেক আছে তো? দাঁড়াচ্ছে? বাবা রে বিশাল ব্রেক তো। চলো এবারে সাবধানে চলো। ওরে বাবা সাইকেল চালিয়ে বিশাল কষ্ট হয়ে গেছে। তো আমরা চলে আসলাম। ওরে বাবারে দেখো সাইকেল চালিয়ে ক্লান্ত হয়ে গেছে। তো মাসিমণি এখন এসে পৌঁছায়নি, এবার আসার মতো হয়ে গেছে নাকি? তা একটু মাথা ছেড়ে নাও। হ্যাঁ বিশাল কষ্ট হয়ে গেছে তো। বাবা রে বাবা, আসতে। তো এদিকে আমাদের পড়ানো হয়ে গেছে আর আমারও কাজ মিটে গেছে। তো এখন যাচ্ছি বাড়ি। তো খানিকটা হেঁটে যাচ্ছি কারণ গাড়ি ঘোড়া চলছে বলে, তো ওই জন্য মানুকে বললাম চলো আগে এই ভিতর রাস্তা পর্যন্ত আমরা একটু হেঁটে যাই, তারপর সাইকেল চালিও। তো আসে অবশ্য সাইকেল নিয়ে, তাও রাস্তাঘাটে গাড়ি চলছে, কোনো কিছু তো বিশ্বাস নেই, ওই জন্য আর কি। চলো দেখি আমরা বাড়ি যাই।
তো এদিকে বাড়ি আসলাম, আর এসে দেখছি মা দেখছি তা এখনও রান্না করছে। সকাল বিকাল দুপুর মানে ভাত বন্ধ নেই, রান্না করতে আছে। তো কী করছো, আলু ভাজছো? হ্যাঁ,
আলু ভাজছি, মাছ এনেছে।
আবার মাছ এনেছে?
চেলা মাছ এনেছে।
তো দুপুরে মাছ রান্না করলে না?
হ্যাঁ, চেলা মাছ এনেছে।
সে মা ও কালি রান্নার জন্য ভেজে রাখলে?
হ্যাঁ।
আর ওগুলো কি গোটা গোটা আলু ভাজছো? আর কি রুটি?
রুটি করবো।
ও তো এখন এই যে টিউশনি যেহেতু কাজ দিয়েছে, তো সেগুলো এখন নিয়ে বসলো, কারণ এখন না করলে আবার সকালে পড়া আছে যেহেতু, তারপর স্কুল, তারপর আবার পড়া, তো ওই জন্য আর কি এখনই বসে পড়েছে, কাজগুলো করে নিক। তো এদিকে দেখি আমি বসলাম, ভাবছিলাম একটু আসন নিয়ে বসবো, কিন্তু এখন কটা বাজে দেখি, এখন 9টা না কটা বেজে গেছে। ও বাবা, রাত হয়েছে অনেক, 9টা 25। তো কোনো দরকার নেই, তো ভিডিওটা দেখি একটু কিছুটা কিছু করে আর কি এডিট করে রাখি। ঘুম পাচ্ছে, সেই সকাল থেকে উঠে তো একটু রেস্ট পাইনি, সেই সারাক্ষণ শুধু দৌড়িয়েছি আজকে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।